আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদাহ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা লা ইকরাহা ফিদ-দ্বীন ক্বাদ তাবায়্যানা আর-রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে যে ঈমান আনা তো আমরা জানলাম, ঈমান কিভাবে চলে যায় আমরা অনেকেই জানি না। যেমন অজু করা অনেকেই জানেন, কিন্তু অজু ভঙ্গকারী জিনিস সবাইকে জিজ্ঞাসা করলে পারবে না। আবার এর চেয়ে আরও জরুরি হলো ঈমান ভঙ্গকারীগুলো জানা, কিন্তু যতজন অজু ভঙ্গকারী সম্পর্কে বলতে পারবে, 6-7টার জায়গায় হয়তো 2-3টা বলে ফেলবে, আরও 2-3টা 4টার দিকে আটকা পড়বে। কিন্তু ঈমান ভঙ্গকারীর ক্ষেত্রে দেখা যাবে হয়তো একেবারে বড় বড় এই দুই হাতের আঙ্গুল কয়টা, দুইটা মিলে 10টা হলো বড় বড় বাঘা বাঘা ঢাহা এমন কথা যে ঈমান নষ্ট হয়ে যায়, কিন্তু হয়তো 5টা আমাদের অনেকে বলতে পারবে না। কারণ আপনি যদি শুধু এটাই জানেন যে কিভাবে ঈমান আনা হয়, আর এটা না জানেন যে কিভাবে ঈমানটা চলে যায়, তাহলে কিন্তু কাজ হইল না। কারণ আমরা যেমন বলি যে দেশ স্বাধীন করার চেয়ে দেশ ধরে রাখা কঠিন, তো ঈমান আনার চেয়ে ঈমান ধরে রাখা আরো কঠিন। আর ধরে রাখবেন কখন? যখন ঈমান কোন দিকে নষ্ট হবে ওইটা আপনি জানবেন এবং ওই অনুযায়ী আপনি ব্যবস্থা অবলম্বন করবেন। দেশ রক্ষা করা হবে কখন? বর্ডার এরিয়াতে ব্রিগেডিয়ারকে দিয়ে পাহারা দেওয়া হবে এবং যথাযোগ্য যথা নিয়মে তাদেরকে দায়িত্ব পালন করতে নিয়োজিত রাখা হবে, এমনকি তারা সোচ্চার থাকবে অতন্দ্র প্রহরীর ন্যায়, তখন তো দেশ রক্ষা হবে। তারা যদি একটু ঝিমিয়ে যায়, একটু তন্দ্রাচ্ছন্ন হয়, অথবা ওরা যদি আপোষ করে ফেলে যে আমরা আছি বর্ডারে, আমরা দুই পক্ষ ঠিকমতো চলি আর দুই দেশকে আমরা জোয়াতালিতে বুঝ দিয়ে দিব, তাহলে পরে দুই দেশই ধ্বংস হয়ে যেতে পারে, দুই দেশেরই স্বার্থ খর্ব হয়ে যেতে পারে, অথচ কেউ বুঝতে পারবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে পরে এখানে কি পরিমাণ সোচ্চার থাকা লাগবে এবং সজাগ থাকা লাগবে আপনারা সহজেই বুঝতে পারতেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে দ্বীনের মধ্যে কোনো বাড়াবাড়ি নেই, জবরদস্তি নেই। কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, হেদায়েত গুমরাহি থেকে সুস্পষ্ট হয়ে গেছে। ফামান ইয়াকফুর বিত-তাগুত, যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করলো, ওয়া ইউমিন বিল্লাহ, এবং আল্লাহর উপর ঈমান আনলো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। সে ব্যক্তি মজবুত হাতলকে ধারণ করলো যেটা কশিন কালো খসার নয়, খর্ব হওয়ার নয়। আল্লাহ সর্বশ্রোতা, আল্লাহ হলেন সর্বজ্ঞাতা। এই আয়াতটা হলো সূরা বাকারার 256 নম্বর আয়াত। ভালো করে মনে রাখবেন, কত? 256 নম্বর আয়াত। এবং এটা স্মরণ রাখার জন্য আরেকটা আমাদের ইস্যু আছে, এটা হলো আয়াতুল কুরসি এর আগের আয়াতটাই, একেবারে এর ইমিডিয়েটলি আগের আয়াত। তাহলে কত হবে? 255 হবে। এই তো আয়াতুল কুরসি যারা মুখস্থ করেন নাই, সাথে সাথে আয়াত সূরা বাকারা বের করেন, বের করে কোথায় যাবেন? 255 নম্বর আয়াত গিয়ে দেখবেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু আকবার। আয়াত লম্বা আছে, তার চেয়ে আরো লম্বা হলো ঋণের আয়াত। এই সূরা বাকারার একেবারে শেষের দিকে, একেবারে শেষের দিকে, ওটা আরো লম্বা। কিন্তু পুরা কোরআনের মধ্যে যদি আপনাকে এক বাক্যে বলা হয়, এক বাক্যে বলা হয় যে সবচেয়ে ফজিলতপূর্ণ মাহাত্ম্যপূর্ণ আয়াত কোনটি, কে বলতে পারবে? এটা কিন্তু কানের কাছেই উত্তর। পুরা কোরআনের, হ্যাঁ, আয়াতুল কুরসি। এখন যদি পুরস্কারের জন্য কারো নাম লেখা হইতো, যে এনার নাম আসতো। সারা কোরআনের মধ্যে সবচেয়ে মাহাত্ম্যপূর্ণ আয়াত কোনটি? কোন সূরা? কোন সূরা? আয়াত নম্বর কত? 255। এই জাযাকাল্লাহ। তাহলে পরে এটা মনে থাকবে তো? কিন্তু আয়াতুল কুরসি মুখস্থ না করলে লাভ হবে? এই লাভ হবে না।
पूरा अभी 70 आदमी है, 70 आदमी बांग्लादेश में।
দেখছেন আপনারা 70 জন, তাইলে পরে আগামীতে আরো বেশি আনা দরকার আছে না নাই? এবং
बोलो बोलो, अगर उम्रे पे बस जाएगी, यहाँ जाएगी तो फिर नाम नहीं आएगा।
উমরাতে যে বাস যাবে সেখানে তো যারা অনুপস্থিত এদের নাম তো আসবে না। আস্তে আওয়াজ কম করেন, এখন না, এখন না, পরে কথা বলেন। এটা হলো এখন বললে হবে না, বাস্তবে দেখাইতে হবে নিজেদের উপস্থিতি দিয়ে। এবং প্রোগ্রামে আপনি কত সুন্দরভাবে বসতেছেন, আলোচনা শুনতেছেন মনোযোগ দিয়ে। যদি বিশৃঙ্খলা করেন তাহলে উপস্থিত হয়ে আরো নাম কাটা যাবে। উপস্থিত হয় নাই বলতে পারে আমি অসুস্থ ছিলাম, বাস্তবে যদি হয় তাও গ্রহণ হবে, নাইলে হবে না। আর উপস্থিত হয়ে যদি কেউ হট্টগোল করে ওর নাম আরো কাটা যাবে। তাইলে এখানে শুধু উপস্থিত হওয়া না, উপস্থিত হয়ে ইলমের মাজলিস, দ্বীনের বৈঠক, এর কি আদব আছে এটা যদি লক্ষ্য না রাখা হয় তাইলে আরো নাম কাটা যাবে। তো এই জন্য খেয়াল রাখবেন। এই আয়াতুল কুরসি সবার মুখস্থ করার দরকার আছে না নাই? এর ফায়দা কি? এর অনেক ফজিলত আছে। আমরা দুইটা খালি বলবো আজকে। একটা হলো প্রত্যেক ফরজ নামাজের পর, ফরজ নামাজ কয় ওয়াক্ত?
এটা তো সন্দেহ আছে নাকি? হাতের আঙ্গুল কয়টা? এক হাতের আঙ্গুল 5টা। ফরজ নামাজ মাত্র 24 ঘন্টায় 5 ওয়াক্ত। আল্লাহ আকবার। আসলে ছিল কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত। 45 ডিসকাউন্ট। আসেনি পৃথিবীর কোনো সুপার মার্কেট যে আপনাকে ডিসকাউন্ট দিয়ে দেয় 45 আর দাম নেই মাত্র 5? আমার আল্লাহ ছাড়া। ডিসকাউন্ট এর পরিমাণই হলো 45 আর রাখছেন মাত্র কত? 5। আরো বাকি আছে। মায়না আপনার পারিতোষিক বদলা কিন্তু আবার ফুল 50 ওয়াক্তেরই দিচ্ছেন, 5 10-এ 50। এবং এখান থেকে মূলনীতি হয়ে গেছে, শুধু নামাজ না, এই উম্মতে মুহাম্মদিয়ার প্রত্যেকটা আমলের সওয়াব শুরু হবে 10 থেকে। বলেন আলহামদুলিল্লাহ। এবার কত শুকরিয়া আদায় করবেন আপনি, আমি কি শুকরিয়া আদায় করতে পারবো আমার আল্লাহ বলেন? সারা জীবন যদি, এই জন্য ইবনে মাজার হাদিসে আসছে, সারা জীবন যদি কেউ ওই কিয়ামতের দিন যত আল্লাহ রহমত দেখবে, নিজেই বলবে রহমত দেখে, যদি মায়ের পেট থেকে জন্ম নেওয়ার পর থেকে মারা যাওয়ার আগ পর্যন্ত পুরাটা জীবন ভর আমি সেজদায় লুটে থাকতাম, আমার এই ললাট দেশ মাটিতে রেখে থাকতাম, এক মিনিটের জন্য উঠাইতাম না, তাও হে আল্লাহ আপনার শুকরিয়া আদায়ের জন্য এটা যথেষ্ট ছিল না। আর আপনি 24 ঘন্টার মধ্যে 5 ওয়াক্ত নামাজে এভারেজ হিসাব করলে 1.5 থেকে 2 ঘন্টা, কেউ যদি অজুর টাইম সহ খুব ভালো সময় নেয়, বেশি সময় নেয়, একেবারে ওয়াশরুমে গিয়ে পাক পবিত্র হওয়ার দিক খুব ভালো করে খেয়াল রেখে খুশু খুশু সহকারে আগের পরে সুন্নাত তাসবিহ তাহলিল 2 ঘন্টা, ধরে নিন যে 2.5 ঘন্টা, না হয় 3 ঘন্টা, তাও থাকতেছে কত? 21 ঘন্টা। 24 ঘন্টা থেকে 3 ঘন্টা গেলে কত? 21 ঘন্টা। কোনো পার্সেন্টেজই নাই। আল্লাহকে আপনি যা দিচ্ছেন তার তুলনায় আপনার জন্য আমার আল্লাহ যা সময় দিয়ে রাখছে। আবার ওগুলো বেলাস, আমরা এখানে যেটা বলি বিনামূল্যে, ফ্রিতে। এই যে জীবনটা আল্লাহ কি কোনো দাম নিয়ে দিয়েছে? শরীর স্বাস্থ্য, যে তুমি বড় হচ্ছে এবার ট্যাক্স, হ্যাঁ, আল্লাহু আকবার। আমার জগতে থাকতেছো, অক্সিজেন খাচ্ছ, ব্যবহার করতেছো, ট্যাক্স দাও, হবে? এক বুড়া তো হসপিটাল থেকে বের হওয়ার সময় কেঁদে যার যার ডায়ালিসিস করানো হয়েছে কিডনির, ডাক্তাররা বলছে আপনার কি এটা কি ভারী হয়ে গেছে বিলটা, একটু কমাই দিব? বলে না বাবা, আমার ব্যবস্থা আছে, আমার ছেলেদের সব মিলে, এটাতে কোনো সমস্যা নেই। বলে এত কাঁদছেন কেন? বলে কাঁদতেছি, প্রতিদিন আমার আল্লাহ অটো সিস্টেমে 36 বার ডায়ালিসিস করান। প্রত্যেক মানুষের শরীরে কয়বার ডায়ালিসিস হয়? 36 বার। ডায়েরিতে লিখে রাখেন। বলে কোনোদিন আমি আমার আল্লাহকে একটা পয়সা এই ডায়ালিসিস বাবদ দিলাম না। আজকে আমি অসুস্থ হয়ে তোমাদের এখানে এই কয়টা ডায়ালিসিস নেওয়াতে আমার এত লাখ টাকা বিল এসে গেল, এক এক দিনের বিল তাইলে আল্লাহ যদি নিতেন তাইলে আমার পক্ষে দেওয়া সম্ভব ছিল না। প্রত্যেক দিন 36 বার আমার আপনার সারা পৃথিবীর সকল মানুষের, মুসলিম অমুসলিম নির্বিশেষে ফ্রিতে আল্লাহ ডায়ালিসিস করে দিচ্ছেন অটো সিস্টেমে। বলেন আল্লাহ তার নাম আল্লাহ।
আল্লাহু আকবার। 38,000টা নিয়ামত, 38,000 24 ঘন্টার ভিতরে আপনি উপভোগ করতেছেন। কয় হাজার? 38,000 নিয়ামত, সংখ্যা 38,000। তার মধ্যে এক একটা নিয়ামতের মান এবং দাম যে কত, শুধু ব্রেন যেটা, এটাই আপনি যদি হিসাব করেন, আল্লাহু আকবার, কত শত মিলিয়ন বা কোটি এটার খালি মানে ইয়ে আসবে। আপনি যদি বিল দিতে যান তাহলে বিল আসবে, পারবেন নি পরিশোধ করতে, সারা জীবন দিয়ে পারা যাবে। তো অতএব শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন কি আদায় করা দরকার? শুকরিয়া আদায় করা দরকার। বারবার বলা দরকার কি? আলহামদুলিল্লাহ ওয়া শুকরু লিল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। তো এখানে আজকে আমরা এই বিষয়টা কেন নিলাম? এইটা বিষয় এই জন্য নিলাম, আমাদের সমাজে ব্যাপক হারে ঈমান ভঙ্গকারী জিনিস অহরহ হচ্ছে, কিন্তু আমরাও জানি না। আরো আশ্চর্যের বিষয় হলো, আলেম সমাজ ওই ব্যাপারে সোচ্চার না, অনেকেই জানেন না, আর কেউ জানলেও এই ব্যাপারে যে সবার আগে মানুষকে সাবধান করবেন ওটা ওনারা করেন না। যার ফলে আজকে একজন বয়াতি, বেসরা, বাউল, আউল, ফকির, ফকিরান্তিকারী এবং যাত্রা পালার নামে যাত্রা গান গায়েরা, নোংরামি করে, প্রেম ভাজা খায়, পঞ্চরস এর মতো নাপাক এর সমষ্টি এটা পান করে এবং খায়, এবং এটার মধ্যে সারা জীবন এদের যায়, জট পট আর চট, আর এগুলো নিয়ে জিনা, ব্যভিচার আর নেশা আর শিরিক আমার আল্লাহর সাথে এবং ইসলামকে নিয়ে বিদ্রুপ এবং ঠাট্টা মস্কারির মধ্যে এদের সময় পাস করে। আবার তারা বলে পাকা ইমানদার, বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নামাজ একটা ওয়াক্ত পড়ে না, আবার বলে আমরা 24 ওয়াক্ত নামাজ পড়ি। এটা শুনছেন কিনা কোনদিন? এই মানে 24 ঘন্টা, 24 ঘন্টা তারা নামাজ পড়ে কেন? ওদের যে নামাজে ওযু লাগে না, যে নামাজে মসজিদে যাওয়া লাগে না, যে নামাজে পশ্চিম কিবলামুখী হওয়া লাগে না, এটা তো বলতেই পারে 24 ঘন্টা। কিন্তু এটা কি নামাজ নাকি এটা ফাইজলামি? এইটা আরেকটা বড় ফাইজলামি, যে এক ওয়াক্তের নামাজ পড়তে যায় না বেটা। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আল্লাহ কোরআনে বলেছেন যে এই নামাজ অনেক ভারী, কিন্তু যারা বিনয়ী, যারা মনোযোগী, যাদের অন্তর আমার ভয়ে বিগলিত, আমার ভালোবাসায় কানায় কানায় ভরপুর, আমার রহমতের আশা নিয়ে যারা বুক ভরা, বুক বেঁধে থাকে, বুক ভরা আশা নিয়ে, এরা ছাড়া এই নামাজ যার তার কাজ নয়, এটা চারটিখানি কথা নয়। অতএব এই ভণ্ডগুলোর কাছে নামাজ হিমালয় পাহাড়ের চেয়ে আরো ভারী, এই জন্যই পড়ে না। তখন ঠাট্টা মস্কারি দিয়ে চায় যে এটাকে উড়িয়ে দিতে। এটাকে উড়িয়ে দিলে কি নামাজ উড়িয়ে দেওয়ার জিনিস? ওয়া'লামু আন্না খায়রা আমালিকুমুস সালাহ ওয়া লা ইউয়াজিবু আলাল উযু ইল্লা মুমিন। আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান ইবনে মাজাহ হাদিস এবং সনদ সহিহ, বলেছেন, জেনে রাখো, সারা পৃথিবীর মধ্যে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় আমল হলো সালাহ, সালাহ, সালাহ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী মারা যাওয়ার অন্তিম মুহূর্তে কি বলেছিলেন? আস-সালাহ, আস-সালাহ, ওমা মালাকাত আইমানুকুম। নামাজের যত্ন নাও, নামাজের যত্ন নাও, আর তোমাদের অধীনস্থদের অধিকার দাও। এখানে রুট হিসাবে দুইটা জিনিস তিনি উল্লেখ করেছেন। একটা হলো আল্লাহর অধিকার, এর মধ্যে সবচেয়ে বড় হলো সালাত, এই জন্য বলছেন নামাজের যত্ন নাও। আর এরপর হলো মানুষের অধিকার, এর মধ্যে খুবই জঘন্য হলো যারা মানুষের অধিকার নষ্ট করে কাল কিয়ামতের দিন জালিম হিসাবে পরিগণিত হবে। এই জন্য বলছেন তোমাদের অধীনস্থদের ক্ষেত্রে সাবধান থাকো, কারণ অধীনস্থ মানুষটাই হয় দুর্বল। স্ত্রী যদি স্বামীর অধীনে থাকে সে দুর্বল, কাজের লোক যদি কোনো সুপারভাইজার ম্যানেজার অধীনস্থ থাকে সে দুর্বল। ওই যে যারা দিন মজুরি করে এদের অধীনে, কাদের অধীনে করে, কন্ট্রাক্টর অথবা আরো কোনো মানুষের অধীনে, সে চাইলে এদেরকে নিয়ে যে কোনো তামসা করতে পারে, তাদের উপর জুলুম করতে পারে, কাজ করে নিবে এত টাকা, তাদেরকে দিবে সামান্য। আছে না নাই? আমার এখানে ইসলামী সেন্টারের কাছে একজন আসছে, মাত্র 5 দিন হলো, আজকে 6 দিন হচ্ছে। বলছে শেখ আমি আসছি কিন্তু চলে যাচ্ছি। কি ব্যাপার? বলে না না, 3000 3500 দিয়ে কাজ নিবে, আর আমাদেরকে মাত্র 500 টাকা দিয়ে আমাদের 3000 সে খেয়ে নিবে। আর এইভাবে করে মানুষ বিক্রি করে, এরা মানুষ বিক্রি করে, আমি এদের সাথে থাকবো না। আল্লাহ আল্লাহ আল্লাহ, কত বড় দুঃখ নিয়ে আসছে এবং চলে যাচ্ছে। তার ব্যবস্থা আছে ব্যবসা বাণিজ্যের, কিন্তু অনেকেরই তো সেই ব্যবস্থা নেই। হালের বলদ বিক্রি করে যারা আসছে, এরা এখানে এসে 500 পাইলেও যাই, 5000 পাইলেও তাই, তাকে থাকতে হবে। অন্তত তার যেটা খরচটা গেছে ওইটা না তুলে সে বাড়িতে ফিরলে মাও ধিক্কার দিবে, তার বউও তাকে জায়গা দিবে না, ছেলেমেয়েরাও বলবে বাবা তাহলে তুমি গেছিলা কেন, তোমাকে কোন পাগলে ধরছিল? তা আমি ওনাকে বললাম কোন পাগলে পাইছিল? বলে শেখ কইেন না, ওই বিদেশ, খালি বিদেশের একটা পাগলামি পাইছিল। এদিকে তার মুন্সিগঞ্জের পাশে আরেকটা মানিকগঞ্জ, প্রচুর পরিমাণে তাদের ক্ষেতের জায়গা আছে, তারা বিভিন্ন ধরনের এখন যে আপনার বাউস খেতি, এরা তাদের বড় বড় এরিয়া নিয়ে তারা সেগুলো করে, এবং সেই সাথে তার কাপড়ের দোকান আছে। আমি বললাম তুমি কেন আসলা? বলে শেখ আর কইেন না, ওই যে বিদেশ নামক একটা পাগলামি, ওইটা মাথার মধ্যে ঢুকছিল, চড়ছিল, আর আজকে আমি এই খেসারতটা পোহাচ্ছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনাদেরকে ওই ভূতে পাইছিল নি কেউ নাকি? না ঠেকায় পড়ে আসছে? মা বাপ পাঠাইছে, শখ করে আসছেন নাকি? যাই হোক, তাইলে যারা ঠেকায় পড়ে আসছেন, আল্লাহ তুমি তাদের সেই ঠেকাটা চালায় দাও, বলেন আল্লাহুম্মা আমিন। তাদের হালাল রিজিকের মধ্যে বারাকা দাও, বলেন আল্লাহুম্মা আমিন। তাদেরকে কম সময়ের ভিতরে প্রচুর পরিমাণে হালাল রিজিক দিয়ে দাও, আল্লাহুম্মা আমিন। হক হালাল ভাবে তাদেরকে জীবন যাপন করার তৌফিক দাও, হক হালাল ভাবে তাদেরকে এখন একজন জীবন সঙ্গিনী দাও, এবং সুন্দর সুখের একটা সমৃদ্ধ তারা পরিবার গঠন করতে পারে, তাদেরকে সেই মানসিকতা, সেই চরিত্র, সেই আপনার অবকাঠামো, সেই ধরনের তাদের সেই যোগ্যতা, তাদের এবিলিটি তাদেরকে তুমি দান করবো আল্লাহ। এগুলো লাগবে তো, এগুলো ছাড়া হবে না।
আজকে পারিবারিক সিস্টেমকে তারা গুড়েবালি করে দিচ্ছে কারা? পশ্চিমারা। এমন অবস্থায় আমাদের পারিবারিক সিস্টেমকে মজবুত করতে হবে। আর এটার জন্য গত সপ্তাহে যেটা শুনছিলেন পরকীয়া, এই পরকীয়া থেকে বিরত অবশ্যই অবশ্যই থাকতে হবে। যাই হোক, বলতেছিলাম যে ওই যে ফারহাদ মাজহাররা এদেরকে টেকেল দিচ্ছে, এরাও কিন্তু ইমানের মধ্যে থাকে নাই, কারণ এরা বেঈমানকে, কাফিরকে যদি কাফির না জানে তার ইমান থাকে না। এবং এটা আপনারা এই আয়াত থেকে পাইছেন যে সূরা বাকারার 256-তে আল্লাহ বলছেন যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে, এরপরে বলছেন আল্লাহর উপর ঈমান আনবে, সে ব্যক্তি মজবুত হাতলকে ধারণ করলো, এছাড়া এটা ধারণ করা হবে না। তো এই জন্যে লা ইলাহা ইল্লাল্লাহ এটার ভঙ্গকারী 10টা, আজকে সময় কম, আগামী দিন গনে গনে আমরা বলবো। বিস্তারিত বলতে গেলে 400 ঈমান ভঙ্গকারী জিনিস আছে। কয়শো? 400। এই সবগুলো থেকে আমাদেরকে সোচ্চার থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো সমাজের আলেম যারা, এদেরকে আজকে এই যে বাউল যে আবুল সরকার ধরা পড়লো, এর আগে এই ফরহাদ মাজহার এই দুষ্ট লোকটাকে ধরা দরকার ছিল। এ সাহিত্য চর্চার নাম দিয়ে তার এবাদত নামার 59 নম্বর পৃষ্ঠায় সে আজান নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করছে। বলছে আজান কি বধির নাকি তুমি? আজান কি আল্লাহর জন্য দেওয়া হচ্ছে না বান্দাদের জন্য দেওয়া হচ্ছে? তাহলে কত বড় অন্ধ, আমার আল্লাহকে কয় তুমি কি বধির নাকি না কানে শুনো না? বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর এটা আজান দেওয়া হচ্ছে তার বান্দাদের জন্য, ব্যাককেল কোথাকার, তোমার সেই বুদ্ধি নাই। আর এরপরে বলছে যে প্রেমের কথা নাকি চিল্লাই বলতে হয় না, এটা কি চিল্লানু? আল্লাহু আকবার। হ্যাঁ, আজানের ধ্বনি, যারা ওই আধ্যাত্মিক মানুষ তারা ফজরের সময় আজানের ধ্বনি এখন পর্যন্ত তাদের স্মৃতিতে ধারণ করে রাখছে, এটা তারা শুনতে চায়, তাদের মন মাধুরী জমিয়ে তারা এটা উপভোগ করতে চায়। এবং আল্লামা ইকবাল বলছেন ওঠ ফজর দেখ, সুবহ দেখ, মশরিক সে উভরি হুই সূরজ দেখ। আল্লাহু আকবার। এটা দিয়ে আমাদের দিন শুরু হয়। এবং আজকে শুক্রবার সম্পর্কে আল্লাহ নবী বলছেন সর্বোত্তম সালাত হলো শুক্রবার দিনের ফজরের সালাত জামাত সহকারে। আল্লাহু আকবার। পড়বেন নি জামাত সহকারে? আজকে কয়জনে পড়ছেন আমার জানা নাই। আগামী শুক্রবারের জন্য একজনের কাজা না যায়। শুক্রবার দিন ফজর থেকেই কিন্তু এই দিনের শুরু হয়ে গেল। আর প্রত্যেক দিনের কিন্তু মেরুদণ্ড কোনটা দিয়ে শুরু হয়? ফজর দিয়ে। এই জন্য ফজর থেকে নিয়ে আবার এশা পর্যন্ত ঠিক মতো পড়বেন, তারপরে রাতের দোয়া কালাম এগুলো পড়ে ঘুমাবেন। আল্লাহ রাব্বুল আলামিন নাম নিয়ে বলবেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহর নামে আমি মারা গেলাম, আল্লাহর নামে আবার জাগ্রত হবো। জাগ্রত হয়ে বলবেন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ও আল্লাহর প্রশংসা যিনি আমাদেরকে মারার পরে আবার জীবিত করেছেন। আবার আল্লাহর প্রতি আমাদেরকে কি করতে হবে? উঠে যেতে হবে কবর থেকে। আমরা যে হাসরের জন্য নশ্বর হবে না, ওইটাকে বলা হচ্ছে ইলাইহিন নুশুর। এইভাবে সকাল সন্ধ্যা দোয়াগুলো পড়বেন। আজকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দুরূদ পড়ার কথা এবং এই সময় দোয়া কবুল হওয়ার কথা, খুব বেশি বেশি দুরূদও পড়েন। আর যত চাওয়া আছে আল্লাহর কাছে চেয়ে পাওয়ার জিনিসগুলো নিশ্চিত করে নেন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন তৌফিক দান করেন, গুনাহ খাতা মাফ করেন, বিপদ দূর করেন, দুনিয়া আখিরাতে আল্লাহ আমাদেরকে কামিয়াব করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।